আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। এখন রাত প্রায় 2টা বাজে। আমার হাজব্যান্ড বলতেছিল নুডলস খেতে মন চাইতেছে, তুমি একটু বানিয়ে দিবা? তো স্বাভাবিক 11টা 12টার দিকে শুয়ে পড়ি, খারাপ লাগতেছিল, তবুও বারবার বলতেছিল, আবার মায়াও লাগতেছিল যে খেতে চাইতেছে। তারপরে কিছু করার নাই, উঠলাম, উঠে তার জন্য নুডলস রান্না করলাম। কিন্তু এত রাতে মন চাইতেছিল না যে পেঁয়াজ মরিচ দিয়ে তেল দিয়ে আবার এগুলো কাটাকাটি করে তারপরে বানাই, খুবই অলসতা লাগতেছিল। তো চিন্তা করলাম যে তার জন্য আমি স্যুপ নুডলস বানাই দিই, পানি দিয়ে নুডলসটা ভিজায় বানাই দিই, এতে তাড়াতাড়ি হবে, তেমন কোনো ঝামেলাও হবে না। তো করলাম ওর জন্য। মাশাআল্লাহ, আমার হাজব্যান্ড খাবার দাবার নিয়ে কোনো কমপ্লেন নাই, আলহামদুলিল্লাহ। যা বানিয়ে দেই তাই খাওয়ার চেষ্টা করে, কোনো কমপ্লেন নেই তার। এই দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকেই আছে খাবার দাবার নিয়ে অনেক কমপ্লেন করে, বাট ও এরকম না। একটা বাচ্চা আছে আমার, ছোট বাচ্চা নিয়ে কাজকর্ম করতে আসলেই খুব কষ্ট। শ্বশুর শাশুড়ি আছে, ওনারা আছে বিধায় অনেকটাই হেল্প হয়। তো ও আমার কাজে অনেক সাহায্য সহযোগিতা করে। এই যে যেমন আমি এখন বানাচ্ছি, ও পাশে এসে আমাকে ভিডিও করতে হেল্প করতেছিল, ডিম এনে দিতেছিল, নুডলসটা কেটে দিতেছিল, হেল্প করতেছিল। এরকম ছোট ছোট বিষয়ে ও আমাকে হেল্প করে, আর হেল্প করে বিধায় আমার কাজকর্ম আসলে খুব সহজ হয়ে যায়। আল্লাহ পাকের কাছে অনেক শুক্রিয়া, ওর মতো একটা জীবনসঙ্গী পেয়েছি আমি। আমার বাবুটাও ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে নিয়ে কাজ করাটা আসলেই খুব কঠিন। কেউ সাহায্য করলে আবার অতটা কঠিন মনে হয় না, সব কিছুই সহজই লাগে। কারণ ছোট্ট একটা বাবু নিয়ে কাজ করতে অনেক অসুবিধা হয়, আর এতটুকু বাচ্চা স্বাভাবিক একটু জ্বালা যন্ত্রণা তো করবেই, মায়েদের এতটুকু তো সহ্য করতেই হয়, কিছু করার নেই। আমার খুব ইচ্ছে ছিল একটা ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করব, খুবই ইচ্ছে ছিল। এখানেও আমার হাজব্যান্ড আমাকে খুব উৎসাহ দিয়েছে।
বেশিরভাগ ওর উৎসাহর কারণেই এই ইউটিউব চ্যানেলটা খোলা, খুব শখ করে খোলা। তারপর এখানে হয়তো আমি নিয়মিত হতে পারতেছি না, কারণ ছোট্ট আমার একটা বাবু আছে, ঘরের কাজকর্ম করতে হয়, ওর দেখাশোনা করতে হয়, তেমন করে আমি ইউটিউবে নিয়মিত হতে পারতেছি না, ভিডিও দিতে পারতেছি না। যাই হোক, তারপরও চেষ্টা করতেছি যে সপ্তাহে বা মাসে অন্তত একটি ভিডিও দেওয়ার জন্য। তেমন কিছুই করতে পারতেছি না, তবে যতটুকু আমার মানে আয়ত্তে আছে ততটুকুই দেওয়ার চেষ্টা করতেছি।